কলস মডেল খুবই সুন্দর।
হুম,
আহ এটা এটা কাটা দেখেন ভাই, কাটার মোটাটা কিন্তু আপনার তিন ইঞ্চি প্লাস, প্রায় সাড়ে তিন ইঞ্চি মোটা।
এক্সক্লুসিভ টাইপের এগুলো, অনেক সুন্দর এগুলো।
এটা কিন্তু এখান থেকে সম্পূর্ণ মোটা কাঠ থেকে আমরা তৈরি করছি। এটা এই সোফাটা আপনার থ্রি টু ওয়ান, এটা হলো আপনার ভাইরাল মণিপুরি সোফা। এটা খুবই সুন্দর চমৎকার সোফাটা, চাইলে কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন এবং ফেব্রিক চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা,
যদি এই শোকেসটা হলো আপনার দেখেন ভাই, এটা হলো ভিক্টোরিয়ায় যে সাইডে ফিলার দেওয়া আছে, খুবই চমৎকার ফিলার গুলো আছে, সাইডে কিন্তু নকশা দেওয়া আছে ভাই দেখেন।
হুম,
এটা কিন্তু দেখেন কানিসটা কিন্তু আলাদা কানিস এটা দেওয়া আছে। এটা আপনার একটা ভাগ, এটা একটা ভাগ, বিনিয়ার একটা আলমারি, তিন পাল্লা, এটার পুরো ফুল সেট আছে এবং আপনারা সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন ইনশাআল্লাহ।
আলমারি, হুম,
তিন পাল্লা একটি আলমারি ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই কাজগুলো আমরা সম্পূর্ণভাবে আমরা কিন্তু এগুলা হাতে আমরা কাজগুলো করছি এটা ভাই দেখেন দেখেন।
ওরে এটা অনেক সুন্দর তো।
হ্যাঁ, এটা অনেক সুন্দর দেখেন ভাই, টপের কারো কাজগুলো কত সুন্দরভাবে করছি, আর গোল্ডেনের কারো কাজগুলো। আর আমরা সাইডে সাইডে যে নকশাগুলো করছি, নকশার ভিতরে যে গোল্ডেনটা করছি একবার নিখুঁত ভাবে করছি ভাই এটা। আর একটা চেয়ার দেখেন দর্শক ভাই, চেয়ারটা কত সুন্দর।
আচ্ছা
ড্রেসিং টেবিলটা আছে খুবই সুন্দর, অরিজিনাল ভিনিয়ার এটা। এখানে স্পট লাইট দেওয়া আছে, এখানে একটা স্পট লাইট, এখানে দুটো স্পট লাইট দেওয়া আছে। এই যে এখানে পাল্লা আছে ভিতরে।
দর্শক আসসালামু আলাইকুম, আজকের ভিডিওতে সকল এক্সক্লুসিভ ফার্নিচার কালেকশন দেখাবো ইনশাআল্লাহ। যারা ভাবছেন টাকা খরচ হোক সমস্যা নাই, বাট আমার উন্নত মানের বা সেরা কোয়ালিটি ফার্নিচার লাগবে, তারা অবশ্যই আজকের ভিডিওটি দেখবেন। কারণ আজকে আমি যেখানে অবস্থান করছি খুবই সুনামধন্য একটি প্রতিষ্ঠান মীম উড কমপ্লেক্স। ঢাকা শহরে প্রায় ওনাদের অনেকগুলোই আউটলেট রয়েছে। আজকে আমরা অবস্থান করছি পুরান ঢাকার শোরুমে। ওকে, সোফা থেকে শুরু করে ফার্নিচার জগতে যা যা দরকার সবকিছু আপনারা কিন্তু এক ছাদের নিচে পেয়ে যাবেন। আলমারি, showcase, wardrobe, dressing table, dining table সবকিছু অ্যাভেলেবেল রয়েছে মীম উড কমপ্লেক্সে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন অনেক বড় বড় গ্লাস করা শোকেস আছে, আলমারি রয়েছে। আজকের ভিডিওতে সবগুলো দেখানোর ট্রাই করবো ইনশাআল্লাহ। আর অবশ্যই দাম জানতে চাইলে আপনার কিন্তু স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। শুরুতে জেনে নেব আমরা ওনাদের এই শোরুমটা কোথায়, আপনারা কিভাবে আসবেন। আসসালামু আলাইকুম হালিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা গেন্ডারিয়া লোহারপুল কিছুক্ষণ হোটেলের সাথে মীম উড কমপ্লেক্স।
আচ্ছা
এছাড়া ভিডিওতে নাম্বার আছে ইনশাআল্লাহ, আপনারা যোগাযোগ করতে পারবেন, চাইলে সরাসরি আমাদের শোরুমে ভিজিট করতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, তো দর্শক আমরা একে একে প্রত্যেকটা কালেকশন দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। আমি আবারও বলছি, প্রাইস বা মূল্য জানতে হলে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার যোগাযোগ করতে হবে। আর অবশ্যই ফার্নিচার স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ভাই আজকে আমরা কোথা থেকে শুরু করবো বলেন তো?
তো আমি শুরু করার আগে আমি আমার দর্শক ভাইদের কিছু কথা বলতে চাই।
অবশ্যই।
আপনারা যারা যারা নতুন বাড়ি করতেছেন তাদের কিন্তু নতুন বাড়িতে কিন্তু নতুন ফার্নিচার প্রয়োজন ইনশাআল্লাহ।
আচ্ছা, প্রয়োজন, রাইট।
জি, আর নতুন ফার্নিচার যে কিনবেন ইনশাআল্লাহ, কিভাবে কিনবেন আপনারা ভাই জ্ঞানী মানুষ, অবশ্যই আপনারা ভালো আলাদা আলহামদুলিল্লাহ দেখে শুনে বুঝে শুনে ফার্নিচার ক্রয় করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, জি জি অবশ্যই,
সস্তায় পায়া বস্তায় ভরবেন না। ওই যে একটা কথা আছে না ভাই, ওই যে আরে কি ব্যাপার জানি বলে আপনার মাগনা পায়া পরে জিনিস ক্ষয় হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা,
তা আমি বলবো আপনারা জ্ঞানী মানুষ ভাই, দেখে শুনে টাকা দু টাকা বেশি গেল একটা ভালো জিনিস কেনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমি বলবো যে ভাই আমার কাছ থেকে নেন না, আমি এটা বলবো না, আমার কাছ থেকে নেবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার ইনশাআল্লাহ।
অবশ্যই। আচ্ছা আচ্ছা।
যদি আমার জিনিস ভালো লাগে বা আমার কথা ভালো লাগে, আবার অনেকে বলে ভাই আপনার কথা ভালো লাগে, আমি বলবো আমার কথা ভালো প্রয়োজন নাই ভাই, আমার কথা ভালো কখন হবে?
আচ্ছা।
যখন আপনারা আমার কাছ থেকে ফার্নিচার নেওয়ার পর আমার ফার্নিচার ভালো পাইছেন, তখন আমার কথা ভালো লাগবে অবশ্যই।
আচ্ছা, অবশ্যই।
তখন আমি যদি বলেন যে ভাই আপনার কথা এবং কাজে মিল পাইছি, আলহামদুলিল্লাহ আমি খুশি হব।
আচ্ছা ইনশাআল্লাহ, ঠিক আছে। কোনটা দেখবো আগে আমরা?
তো আজকে আমরা শোকেস দেখাবো ইনশাআল্লাহ, এই শোকেস দেখাবো ইনশাআল্লাহ।
শোকেস দেখবো আমরা না? বিশাল বড় একটা শোকেস ভাই।
হ্যাঁ, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ভাই শোকেস দেখেন, সাত ফিট বাই আট ফিট শোকেস এটা।
আচ্ছা,
আর আপনাদের নতুন প্লাটের জন্য ভাই কিন্তু এই সমস্ত ফার্নিচারের প্রয়োজন আমি মনে করি।
সাত ফিট বাই আট ফিট। অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর আমাদের মীম উড কমপ্লেক্সে ভাই আলহামদুলিল্লাহ আজকে বারো বছর রানিং আমাদের শোরুম চলতেছে, এবং হ্যাঁ আপনাদের ভালোবাসা আমাদের ভালোবাসা এবং আমাদের আপনারা হয়তো আস্থা রাখতেছেন আলহামদুলিল্লাহ। এবং কি আমরা আমাদের কাছ থেকে যারা এখন ফার্নিচার নিয়েছে আলহামদুলিল্লাহ, ফার্নিচার নেওয়ার পর্যন্ত আজ পর্যন্ত আমাদের কাছ থেকে এখনো কেউ প্রতারিত হয় না এবং নেক্সট হবেও না ইনশাআল্লাহ। আর সামনের দিক থেকে আমরাও চেষ্টা করবো আরো ভালো জিনিস দেওয়ার জন্য, যতটুকু ভালো দিতেছি ইনশাআল্লাহ চেষ্টা করবো আরো ভালো জিনিস দেওয়ার জন্য, আপনাদের পাশে আমরা সবসময় থাকতেছি ইনশাআল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ। ওকে।
এই শোকেসটা হলো আপনার দেখেন ভাই, এটা হলো ভিক্টোরিয়ায় যে সাইডে ফিলার দেওয়া আছে, খুবই চমৎকার ফিলার গুলো আছে, সাইডে কিন্তু নকশা দেওয়া আছে ভাই দেখেন।
হুম,
এটা কিন্তু দেখেন কানিসটা কিন্তু আলাদা কানিস এটা দেওয়া আছে, এটা আপনার একটা ভাগ, এটা একটা ভাগ, আর মাঝখানে একটা একটা, এখানে তিনটা অংশ, তিন পার্টের করা এটা।
আচ্ছা, তিন পার্ট।
আর এই পায়াটা কিন্তু সম্পূর্ণ একটা, সম্পূর্ণ একটা।
আচ্ছা আচ্ছা, একটা।
আর ভিতরে টেন মিলিমিটার গ্লাস দেওয়া আছে, খুবই চমৎকার। আর গ্লাসগুলো সম্পূর্ণ ফিনিশিং দেওয়া আছে, এগুলো নাসির গ্রুপের গ্লাস, খুবই দামি গ্লাসগুলো ভাই দেখেন।
আচ্ছা, ওকে।
আর এটা দেখেন আপনাদের পাল্লাগুলো নকশা দেখেন, পাল্লাগুলোর ভিতরে অনেক সুন্দর সুন্দর নকশা আছে, সম্পূর্ণ খোদাই কাজ করা নকশা এটা।
হুম হুম। আচ্ছা আচ্ছা
আর পাল্লার ভিতরে যদি আপনারা চান, আর দেখেন এই যে পুরো শোকেসটার ভিতরে অল সেগুন কাঠ, এটা এখানে কোনো মিক্স কাঠ হয় না, সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে তৈরি করছে এটা জি শোকেসটা দেখেন।
আচ্ছা, শোকেসটা। আচ্ছা,
এরপর আমি দেখাবো একটা অরিজিনাল খাট দেখাবো ভাই দেখেন, ওই যে পাশে খাটটা দেখেন, খুবই সুন্দর একটা খাট, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, ছয় ফিট বাই সাত feet, head side leg side দেখেন কত সুন্দর।
খাট। ওকে।
এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার দেওয়া আছে, চাইলে কিন্তু আপনার কাস্টমাইজ করে লেদারের পরিবর্তে আপনাদের কোনো ভেলভেট কাপড় চান নিতে পারেন ইনশাআল্লাহ।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
এই পিছনে চার পাল্লা একটি আলমারি আছে, বিশাল বড় আলমারি ভাই, এটা চাইলে তিন পাল্লা নিতে পারবেন, দুই পাল্লা নিতে পারবেন, পাঁচ পাল্লা পারবেন, ছয় পাল্লা, যেভাবে আপনার খুশি নিতে পারবেন।
বিশাল বড় এটা। আচ্ছা, হুম হুম।
আপনাদের ফ্ল্যাট অনুযায়ী আপনারা ফার্নিচার তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ, এবং ফুল প্যাকেজ নিতে পারবেন এবং সিঙ্গেল সিঙ্গেল ফার্নিচার নিতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই যে এখানে দেখেন আরেকটি খাট আছে, ছয় ফিট বাই সাত ফিট, খুবই সুন্দর সুন্দর খাট এগুলো ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে এখানে সিম্পল খাট দেখেন, পাঁচ ফিট বাই সাত ফিট একটা সিম্পল খাট, এটা খুবই সুন্দর, এটা সম্পূর্ণ খোদাই করা খাট।
ওকে। আচ্ছা,
এখান দিয়ে পাল্লা একটা আলমারি ভাই দেখেন, আলমারি দেখেন দর্শক ভাইদেরকে, আলমারি নকশাগুলো খুবই সুন্দর, এটা অনেক সুন্দর ভাই।
ওকে, অনেক সুন্দর, অনেক আচ্ছা, দেখতে পাচ্ছেন, এই তো।
এই যে আপনার সামনে সোফা দেখেন ভাই দেখেন, জি জি, এই সোফাটা আপনার থ্রি টু ওয়ান, এটা হলো আপনার ভাইরাল মণিপুরি সোফা, এটা খুবই সুন্দর চমৎকার সোফাটা।
আচ্ছা,
চাইলে কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন এবং ফেব্রিক চেঞ্জ করতে পারবেন। যদি কোনো কাস্টমার ভাইরা আপনাদের এই গোল্ডেন কালারটা ভালো লাগে না, সেক্ষেত্রে গোল্ডেন কালার আপনারা চেঞ্জ করতে পারবেন ইনশাআল্লাহ, এক কালার মধ্যে করতে পারবেন এটা।
হুম,
জি, এরপর দেখেন আপনার এই যেটা অরিজিনাল বিনিয়ার ভাই, দেখেন বিনিয়ার একটা আলমারি তিন পাল্লা, এটার পুরো ফুল সেট আছে এবং আপনারা সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর আলমারি। হুম
তিন পাল্লা একটি আলমারি ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই কাজগুলো আমরা সম্পূর্ণভাবে আমরা কিন্তু এগুলা হাতে আমরা কাজগুলো করছি এটা ভাই দেখেন। আমি একটু ভিতরে আলমারি দেখাই, দেখেন আলমারির ভিতরে ফিনিশিংটা আমরা কত সুন্দর করছি এটা ভাই দেখেন, খুবই সুন্দর এটা।
অনেক সুন্দর দেখেন। ওয়াও,
জি, এই যে এখানে desing table দেখেন, এটা তিন ফিট বাই ছয় ফিট ড্রেসিং টেবিলটা আছে, খুবই সুন্দর অরিজিনাল বিনিয়ার এটা। এখানে স্পট লাইট দেওয়া আছে, এখানে নিচে একটা স্পট লাইট, এখানে দুটো স্পট লাইট দেওয়া আছে। এই যে এখানে পাল্লা আছে ভিতরে, ভিতরে আপনার সেলফ আছে, এখানে আপনার শোপিস রাখার শোপিস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার পাঁচ ফিট সাত ফিট দেখেন একটা খাট, খুবই সুন্দর খাট একটা।
ওকে, এটা খাট। আচ্ছা
চাইলে কিন্তু এখানে কাস্টমাইজ করা, আমাদের কিন্তু এই মাল কিন্তু আমাদের গদি করা রেডি, গদি সিস্টেম রেডি করা আছে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন ডাইনিং টেবিল একটা দেখেন, খুবই সুন্দর ডাইনিং টেবিল ছয় চেয়ারের, চাইলে আপনারা চার চেয়ার, ছয় চেয়ার, আট চেয়ার নিতে পারবেন ইনশাআল্লাহ।
হুম আচ্ছা, ওকে,
খুবই সুন্দর ডাইনিং টেবিল এটা, একটু গর্জিয়াস এর ভিতরে ডাইনিং দেখাবো দেখেন।
এটা অনেক সুন্দর তো।
হ্যাঁ, এটা অনেক সুন্দর দেখেন ভাই, টপের কারো কাজগুলো কত সুন্দরভাবে করছে, আর গোল্ডেনের কারো কাজগুলো, আর আমরা সাইডে সাইডে যে নকশাগুলো করছি, নকশার ভিতরে যে গোল্ডেনটা করছি একবার নিখুঁত ভাবে করছি ভাই এটা। আর একটা চেয়ার দেখেন দর্শক ভাই, চেয়ারটা কত সুন্দর।
আচ্ছা, আসলেই সুন্দর, সেগুন কাঠ তো।
জি, সেগুন কাঠের, এটাও ছয় সিটের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে দেখেন আমি আর একটা ডাইনিং দেখাবো, সিম্পল ডাইনিং দেখেন, এটা খুবই সুন্দর ডাইনিং টেবিলটা, এটাও ছয় সিটের, চাইলেও আপনার চার চেয়ার নিতে পারেন ইনশাআল্লাহ। এই দেখেন ডাইনিং এর চেয়ারটা খুবই সুন্দর একটা চেয়ার ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ময়ূরের ইয়ের মতো, পিছনের মতো।
জি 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 জি। আর এখানে কিন্তু আমাদের পিতলের কারুকাজ করা, সম্পূর্ণ পিতলের নকশা দিয়েছে এটা, এটা পিতলের নকশা দেওয়া আছে।
হ্যাঁ দেখতে পাচ্ছি,
আর ডাইনিং এর টপে যেটা আছে দেখেন, টপের ভিতরে দেখেন কত সুন্দর নকশা দেওয়া আছে।
অনেক পিতল, অনেক পিতল দেওয়া আছে।
এটা কিন্তু গোল্ডেন না, এটা কিন্তু পিতলের কাজ করা ভাই।
এটা পিতল কাজ করে।
জি, পিতলের কাজ করা, খুবই সুন্দর চমৎকার এটা।
আচ্ছা,
আরেকটা অরিজিনাল বিনিয়ার একটা ডাইনিং টেবিল দেখাবো ভাই, দেখেন কত সুন্দর বিনিয়ার ডাইনিং টেবিল ভাই।
বিনিয়ার ডাইনিং। আচ্ছা
আর আমরা মালের ফিনিশিং গুলো ভাই দেখেন কত সুন্দর নিখুঁত ভাবে ফিনিশিং গুলো করছি এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, এটা ছয় ফিটের।
এটাও ছয় সিটের, ছয় সিটের। এখন দেখেন আমি আরেকটা দুই পাল্লাটা আলমারি দেখাবো, কাঠের, সেগুন কাঠের।
আচ্ছা,
এই দেখেন আলমারি একটু কাছ থেকে দেখেন দর্শক, মাঝখানের নকশাগুলো দেখাবেন দর্শক ভাইদেরকে, খুবই সুন্দর চমৎকার ভাই দেখেন।
ওয়াও, মাঝখানে কাজ করা আছে।
জি, মাঝখানে কাজ করা আছে এটা, এটা দুই পাল্লা।
ঠিক আছে।
আহ এই যে এখানে একটা খাট দেখেন, ছয় ফিট বাই সাত ফিটের খাট আছে, খুবই সুন্দর একটা খাট।
হুম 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 দেখতে পাচ্ছি, পুরোপুরি সেগুন কাঠ।
জি, head side leg side same design. এই যে হ্যাঁ অরিজিনাল সেগুন কাঠ ভাই। এই দেখেন একটা আছে, এটা হলো হেড সাইড এবং লেগ সাইড। লেগ সাইড একটু ভিন্ন রকম আছে, লেগ সাইডটা আপনার প্লেন সিস্টেম দেওয়া আছে, সবই সেমি বক্স।
এগুলো কি সেমি বক্স? আচ্ছা,
চাইলে কিন্তু আপনারা কাস্টমাইজ করে আপনার ফুল বক্স করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে।
জি, এই যে এখানে দেখেন আরেকটি আসল খাট দেওয়া আছে, ছয় ফিট বাই সাত ফিট, খুবই চমৎকার একটি খাট।
আচ্ছা, হুম হুম,
এই যে এখানে দেখেন একটা আপনার সিয়ার এই শোপিস দেওয়া আছে, যাদের বাসা ছোট বা ছোট ফ্যামিলি তাদের জন্য এই শোকেসটা খুবই সুন্দর আনকমন হবে।
আচ্ছা, অনেক সুন্দর একটা শোকেস এটা।
এটা নিচে দুটি পাল্লা দেওয়া আছে, চাইলে কাস্টমাইজ করে আপনার নিচে পাল্লার পরিবর্তে ডোয়ার করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, সুন্দর এটা।
আপনার পিছনে ভাই দেখেন দশ মিনিটের কর্নার সোফা ভাই, খুবই সুন্দর কর্নার সোফাটা এটা।
আচ্ছা আচ্ছা, দশ মিনার, বিশাল বড় এটা।
এটা দশ মিনিটের কর্নার সোফা। আর কারো কাছে দেখা যায় না, আমাদের মালের কোয়ালিটি কাজগুলো খুবই সুন্দর ভাই। আর আল্লাহর রহমতে ভাই আমাদের মীম উড কমপ্লেক্সের ফার্নিচার গুলো কোয়ালিটি গুলো অন্যরকম ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটু আমরা চেষ্টা করি ভাই সবার সাথে একটু আলাদা আলাদা করার জন্য।
অবশ্যই। দেখেন কত সুন্দর এগুলো।
জি, এটা দশ মিনিট।
দশ দশ মিনার না, ডোয়ারও আছে, সবকিছুই আছে এটার মধ্যে।
জি জি, হ্যাঁ, সাথে ডয়ার আছে, ডয়ারে দেখেন, এই ডয়ারটা দেখেন, দেখেন এই ডয়ার, এই ডয়ার।
একটু খুলে দেখেন আমাদেরকে ডোয়ারটা। এই যে দেখেন, আচ্ছা।
দেখেন।
তারপর আমি আরেকটা খাট দেখাবো, অরিজিনাল ভিনিয়ারের খাট দেখেন। এই যে এই খাটটা আছে পাঁচ ফিট বাই সাত ফিট, এটা চাইলে ছয় ফিট বাই সাত ফিট করতে করতে পারবেন ইনশাআল্লাহ।
হুম হুম অবশ্যই কল করেন দর্শক, পছন্দ হলে কল করে দেবেন। হ্যাঁ আচ্ছা, তারপরে
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এই যে তিন তিন পাল্লা একটি আলমারি দেখেন, খুবই সুন্দর একটি আলমারি, আহ ছয় ফিট বাই আপনার ছয় ফিট।
ওকে,
এর নিচে একটা খাট দেখেন, একটা খাট আছে, খাটটা অনেক সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা,
আমি আরেকটা খাট দেখাবো, এইটা খাট দেখেন সুইট ভেলভেট কাপড়ের, এটা আমরা এখন লেদার দিই না, এটা কাপড় দিয়ে করছি। এটা এটা আপনার মেরুন কালার কাপড়টা খুবই সুন্দর ভাই দেখেন, হেড সাইড লেগ সাইড খুবই সুন্দর একটা কাপড়।
হুম হুম
জি এই একটা আলমারি, এটা ভাই আলমারি, এটা আলমারি আছে ভাই।
আচ্ছা, তারপরে এই যে উপরে একটা শোকেস আছে, সরি আলমারি আছে।
আমাদের কাছে ফার্নিচার, যেই ফার্নিচারটা আপনি পছন্দ করবেন ইনশাআল্লাহ, এটার পুরো ফুল প্যাকেজ পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, ওই খাটটি মনে হয় দেখিনি মনে হয়।
হ্যাঁ এই খাটে দেখেন, এটা কিন্তু রাজকীয় খাট দেখেন, এই একটা খাট আছে খুব কলস মডেল, খুবই সুন্দর।
হুম
আহ এটা এটা কাটা দেখেন ভাই, কাটার মোটাটা কিন্তু আপনার তিন ইঞ্চি প্লাস, প্রায় সাড়ে তিন ইঞ্চি মোটা।
এক্সক্লুসিভ টাইপের এগুলো, অনেক সুন্দর এগুলো।
আর এটা কিন্তু এখান থেকে সম্পূর্ণ মোটা কাঠ থেকে আমরা তৈরি করছি, এটা পিলার মডেলের খাট এটা ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ এটা হলো হেড সাইড, এটা লেগ সাইড। এর ভিতরে একটা আরেকটা খাট দেখাই, এটা দেখেন, এটা আবার লেদার ছাড়া, এটা আবার লেদার ছাড়া দেখেন।
আচ্ছা জুম করে দেখাচ্ছি আমি, এই তো।
এটা কিন্তু আপনার আমরা এই এখানে লেদার কাটিং করছি, কাঠের ভিতরে আমরা লেদার কাটিং করে দিচ্ছি।
হুম
এটা খুবই সুন্দর এই খাটটা।
আচ্ছা আচ্ছা,
এটারও সেট আছে ভাই, যেমন আপনার খাট থাকবে একটা, ড্রেসিং টেবিল থাকবে একটা, একটা আলমারি থাকবে। আলমারিটা এই জায়গায় ছিল, আলমারি ডেলিভারি চলে গেছে ইনশাআল্লাহ, আবার আলমারি আসতেছে ইনশাআল্লাহ।
সেল হয়ে গেছে।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। তো দর্শক দেখতে পেলেন আসলে প্রত্যেকটা ফার্নিচার খুবই এক্সক্লুসিভ এবং আপনারা কিন্তু একদম গ্যারান্টি ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাবেন এখান থেকে। প্রচুর প্রচুর কালেকশন রয়েছে ইনশাল্লাহ। আপনারা ওয়ার্ড্রপ, এই যে এখানে ওয়ার্ড্রপও আছে, হ্যাঁ আপনারা ওয়ার্ড্রপ, এই যে ওয়ার্ড্রপও কিনতে পারবেন।
জি জি ওয়ার্ডরোব আছে ভাই, হ্যাঁ এটা ওয়ার্ডরোব, এটা কিন্তু পাল্লা সহ ওয়ার্ডরোব, চাইলে কিন্তু আপনার পাল্লা ছাড়া নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে আপনাদের কাছে কি যোগাযোগ করতে হবে তাই না?
জি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের শোরুমে আসার জন্য আমি ঠিকানা আবার বলে দিই, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা গেন্ডারিয়া লোহারপুল, কিছুক্ষন হোটেলের সাথে মীম উড কমপ্লেক্স।
জি
এছাড়া ভিডিওতে নাম্বার আছে ইনশাআল্লাহ, আপনার যোগাযোগ করে আমাদের শোরুমে আসতে পারেন এবং আমাদের শোরুম ভিজিট করতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি ইনশাল্লাহ। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। খোদা হাফেজ।